তো মীমাংসকরা বলছেন যে অনুপলব্ধির মাধ্যমে আমরা অভাবের জ্ঞান লাভ করছি। ন্যায় মতে সেটা স্বীকার্য নয়। ন্যায় মতে কি বলা হচ্ছে, আমরা প্রত্যক্ষের মাধ্যমে অভাবকে জানতে পারছি। আর মীমাংসক, ভাট্ট মীমাংসকরা কি বলছেন, না, আমরা যেটা ভাব পদার্থের গ্রাহক তার সেই প্রমাণের মাধ্যমে অভাবকে গ্রহণ করতে পারি না, আমরা কেবলমাত্র অভাব গ্রাহক প্রমাণ অর্থাৎ অনুপলব্ধির মাধ্যমে অভাবকে গ্রহণ করতে পারবো। সেই কারণে তারা অনুপলব্ধি বলে একটা পৃথক প্রমাণ স্বীকার করছেন। কিন্তু ন্যায়মত লাঘবের পক্ষপাতিত্ব করে, লাঘব স্বীকার করেন, তারা গৌরবকে দোষ বলে মনে করেন। তো এই অনুসারে বক্তব্য কি, যখন কম কিছু স্বীকারের মাধ্যমে আমরা বেশি কিছু ব্যাখ্যা করতে পারছি, তাহলে বেশি কিছু স্বীকার করার কি প্রয়োজনীয়তা? প্রত্যক্ষের মাধ্যমে আমরা ঘটের অভাবের জ্ঞান লাভ করতে পারছি, তাহলে অনুপলব্ধি প্রমাণের স্বীকারের কি প্রয়োজনীয়তা? অনুপলব্ধিকে যে ন্যায় অস্বীকার করছেন তা নয়, অনুপলব্ধিকে পৃথক প্রমাণ রূপে মানছেন না। প্রত্যক্ষের মাধ্যমে আমাদের ঘটের উপলব্ধি ঘটছে না, তাই ঘটের অভাব রয়েছে, এইটাই বলা হচ্ছে। তো এখানে কি বলা হচ্ছে, এতেনা অনুপলব্ধেহে প্রমাণান্তরত্বম নিরস্তম, মানে প্রমাণন্তরম, ভিন্ন প্রমাণরূপে অনুপলব্ধির স্বীকারকে নিরস্ত করা হলো। এখানে মূলত মীমাংসার মত এবং ন্যায় মতটাকে বিশ্লেষণ করা হয়েছে। এই জায়গাটা আমি ইন শর্ট একটু বলে দিচ্ছি, নেক্সট দিন এই জায়গাটা আরেকবার ব্যাখ্যা করব। যদি এখানে ঘট থাকতো তাহলে এখানে ভূতলে ঘটকে দেখা যেত। মানে মীমাংসক মতে মূল কথাটা কি বলতে চাইছে, মীমাংসকরা বলছে যে প্রত্যক্ষের মাধ্যমে আমরা অভাবকে জানছি না, আমরা অভাবকে জানছি অনুপলব্ধি প্রমাণের মাধ্যমে, ইন্দ্রিয় এখানে সহকারী কারণ। আর ঠিক উল্টো কথাটা ন্যায়রা বলছে। ন্যায় মতে কি বলা হচ্ছে, ন্যায় মতে বলা হচ্ছে যে অনুপলব্ধি সহকারী কারণ এবং ইন্দ্রিয়র মাধ্যমেই আমরা অভাবকে প্রত্যক্ষ করছি। এটাই হচ্ছে মূল কথা, যে ন্যায়মত ইন্দ্রিয়ের মাধ্যমে অভাব প্রত্যক্ষের কথা বলছেন এবং মীমাংসক মতে অনুপলব্ধির মাধ্যমে অভাবের জ্ঞান লাভ হচ্ছে বলছেন। দ্বিতীয় বলা হচ্ছে মীমাংসকদের অভাবের সম্বন্ধে তাদের যে তাদের অভাব প্রত্যক্ষ সম্বন্ধে যে বক্তব্যটা, যেহেতু সেটা ন্যায়ের অপোজিট বক্তব্য, ফলে সেটা পূর্বপক্ষীর মত হয়ে যাচ্ছে। তো এবার এখানে মূলত কি বলছে, সম্বন্ধ। সম্বন্ধ কিরকম হয়? সম্বন্ধ যখন হচ্ছে তখন দুজনের মধ্যে সম্বন্ধ হবে, তাই জন্য বলা হচ্ছে সম্বন্ধ হতে গেলে তাকে দ্বিনিষ্ঠ হতে হবে। এখানে সম্বন্ধের কয়েকটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। সম্বন্ধের তিনটি পরিচয়, যেটাকে বলা হচ্ছে একটা সম্বন্ধ দ্বিনিষ্ঠ। এবার দ্বিতীয় পয়েন্টটা কি বলা হচ্ছে, সম্বন্ধী ভিন্ন, সম্বন্ধী দ্বয় ভিন্ন।
সম্বন্ধী দ্বয়, আচ্ছা ধরা যাক পিতা পুত্রী বা মাতা পুত্রী, মাতা পুত্র। তো এখানে এই একটা সম্বন্ধী, এই একটা সম্বন্ধী, দুজন সম্বন্ধী, তাদের মধ্যে সম্বন্ধ রয়েছে, তাদের মধ্যে সম্বন্ধ রয়েছে। তো এইটা সম্বন্ধী দ্বয়, সম্বন্ধটা এই সম্বন্ধী দ্বয়ের থেকে ভিন্ন। থার্ড ক্রাইটেরিয়াটা হচ্ছে সম্বন্ধ এক। সম্বন্ধ এক, দ্বিনিষ্ঠ এবং সম্বন্ধী দ্বয় ভিন্ন। এই তিনটের দ্বারা আমরা সম্বন্ধ কোনগুলোকে বলতে পারি? সংযোগ, চক্ষুর সাথে ঘটের সংযোগ, সমবায়, এখানে দেখো এক সম্বন্ধ, একটা সম্বন্ধী দুটো সম্বন্ধী, তার থেকে ভিন্ন সম্বন্ধ। সমবায়, ঘটে ঘটত্ব, ঘটত্ব একটা সম্বন্ধী, ঘট একটা সম্বন্ধী, সমবায় তাতে ভিন্ন রয়েছে। কিন্তু স্বরূপ সম্বন্ধটা কি? স্বরূপ সম্বন্ধের ক্ষেত্রে কি বলা হচ্ছে? সেটা হয় বিশেষণ স্বরূপ হবে, আমি একটু আগেই দেখালাম যে বিশেষণতা, সংযুক্ত বিশেষণতা অথবা সংযুক্ত বিশেষ্যতা, হয় বিশেষণ স্বরূপ হবে অথবা বিশেষ্য স্বরূপ হবে। কিরকম? যদি বিশেষ্যটা হয় তাহলে বিশেষ্য স্বরূপ হচ্ছে, আমরা অভাবটাকে বিশেষ্য রূপে জানতে পারছি, অথবা যদি বিশেষণ হয় তো অভাবটাকে আমরা বিশেষণ রূপে জানতে পারছি। এইটা যেটা আমি বললাম, অভাবটা যেটা হবে সেই সংযুক্ত বিশেষণতা বা সংযুক্ত বিশেষ্যতা হবে। তো স্বরূপ সম্বন্ধ বিশেষ্য স্বরূপ বা বিশেষণ স্বরূপ, তার ভিন্ন কিছু নয়। সেই কারণে বলা হচ্ছে স্বরূপ সম্বন্ধ বা বিশেষণ বিশেষ্য ভাব এইটা সম্বন্ধ নয়। মীমাংসক মতে আমাদের অভাবের জ্ঞান কিভাবে হচ্ছে? এখানে ইন্দ্রিয় হচ্ছে সহকারী আর অনুপলব্ধি হচ্ছে প্রমাণ বা করণ। ঠিক উল্টো কথাটা ন্যায়মতে বলা হচ্ছে। ন্যায়মতে বলা হচ্ছে অভাবগ্রাহক প্রমাণ ইন্দ্রিয়। তাহলে আমরা চক্ষুর মাধ্যমেই অভাবকে জানতে পারছি, কোথাও স্পর্শ করেও। ধরো আমি টেবিলে স্পর্শ করলাম চোখ বন্ধ করে, সেখানে আমি দেখছি পেন নেই, তো আমার পেনের অনুপলব্ধির মাধ্যমে স্পর্শ প্রত্যক্ষের দ্বারা জ্ঞান হচ্ছে যে এখানে পেনের অভাব রয়েছে। তো ইন্দ্রিয় এখানে করণ বা প্রমাণ, অনুপলব্ধি হচ্ছে সহকারী কারণ। তাহলে এর মাধ্যমে কি বলা হচ্ছে? প্রত্যক্ষ জ্ঞানম উপসংহরণ। এইটা বলার পর এই যে মীমাংসক মত পূর্বপক্ষী মত এবং ন্যায় মত উত্তরপক্ষীয় মত, এই মত দুটো ব্যাখ্যা করার পর বলা হচ্ছে প্রত্যক্ষ জ্ঞানকে উপসংহারে আনা হচ্ছে। প্রত্যক্ষ জ্ঞান নিয়ে যে আলোচনাটা হলো, তস্য করণমাহ এবমিতি অসাধারণ কারণত্বাদি ইন্দ্রিয়ম প্রত্যক্ষ জ্ঞানকরণম ইতি অর্থঃ। মানে অসাধারণ কারণ ইন্দ্রিয়, এটাই প্রত্যক্ষ জ্ঞানের করণ এবং এটাই এখানে বলা হচ্ছে। প্রত্যক্ষম উপসংহরতি তস্মাৎ ইতি, প্রত্যক্ষ খণ্ডের উপসংহার করা হলো এবং এখানেই প্রত্যক্ষ পরিচ্ছেদ শেষ হচ্ছে। আরেকটা জায়গা আমার বলা হয়নি, আমার বইটা দেখতে গিয়ে খেয়াল হলো, আমি ওখানটা আগের দিন বলেছিলাম, আজকে বলে দেবো, আছে বলতে ভুলে গেছি, সেখানটা বলে নিচ্ছি। আচ্ছা, আমি আগের দিন বলেছিলাম যে ননু, ওটা আগের অংশ রয়েছে, ননু দূরস্থ শব্দস্য কথম শ্রোত্র সম্বন্ধ ইতি চেত, এই একটা প্রশ্ন পূর্বপক্ষীরা তুলতে পারে। পূর্বপক্ষীরা বলছে যে দূরের শব্দকে আমরা কিভাবে জানবো? কি বলছে, আমরা যখন জলে কোনো পাথর ছুড়লাম, যে ঢেউটা উৎপন্ন হয়, যে তরঙ্গটা উৎপন্ন হয়, সেই তরঙ্গটা অনেকটা দূর অবধি যায়। ঠিক একইভাবে শব্দটাও ওই তরঙ্গের ন্যায় অনেকটা দূর অবধি যেতে পারে। যেই কারণে দেখবে আলো অতটা দূর অবধি, ধরো জানলা তুমি বন্ধ করে রাখলে সে আলোটা কিন্তু ঘরে ঢুকবে না, কিন্তু শব্দটা কিন্তু তোমার জানলা বন্ধ থাকলেও কানে আসবে। আবার কিছু কিছু প্রসেসে তুমি শব্দটাকেও কভার করতে পারো। আমরা পর্দা, এই যে পর্দা টেনে দিয়েছি, বাইরের যে আলোগুলো জ্বলছে সেগুলো কিন্তু আমার ঘরে আসছে না, কিন্তু বাইরে এখন একটা আওয়াজ হোক আমি শুনতে পাবো। ওই যে তরঙ্গের ন্যায় সেটা আমার শ্রোত্রেন্দ্রিয় অবধি, আমার কান অবধি এসে পৌঁছচ্ছে। এইভাবে আমরা দূরের যে শব্দ সেই শব্দকে শুনতে পাচ্ছি। আবার শব্দ প্রতিরোধ করা যায়, এই যে তোমার সাউন্ড প্রুফ রুম যেগুলো হয়, সাউন্ড প্রুফ রুমে কিন্তু বাইরের শব্দ কিন্তু শোনা যাবে না। আলো যেরকম আটকানো যায়, শব্দ আটকানোর উপায় আছে, কিন্তু এখানে বলা হচ্ছে যে দূরস্থ শব্দকে আমরা কিভাবে শুনতে পাবো। দূরস্থ শব্দকে এইভাবে তরঙ্গের ন্যায় শব্দ এক স্থান থেকে এক স্থানে অতিবাহিত হয়, এক স্থান থেকে এক স্থানে যেতে পারে, এবং সেই কারণেই আমরা দূরস্থ শব্দকেও শুনতে পাই।